হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার, আর এখন বাজে এখন বাজে একটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো একদম স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি, কারণ সকালবেলা থেকে অনেক কাজকর্ম ছিল, আর রবিবার দিন তোমরা তো জানোই প্রচুর কাজকর্ম থাকে, সবার বাড়িতেই থাকে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো যাই হোক, রোদে দাঁড়ানো যাচ্ছে না আজকে, বেশ রোদ্রু বেরিয়েছে। তো ওদিকে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে বাইরেটা দেখাবো যে কেমন রোদ্রু উঠেছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই জন্যই অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। তো রান্না বান্না কমপ্লিট হয়েছে, কি কি রান্না করেছি। আর আমার ছেলের বন্ধু এসেছে, তো ওদের একটা কি বলবো, ওদের একটা কি প্রজেক্ট এরকম হচ্ছে, তো কি করছে সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো চলো দেখতে থাকো। এই যে ছেলের বন্ধু এসেছে, সায়ন। সায়ন হাই কর।
হ্যালো।
ওকে সবাই চেনো, আগেও এসেছে। আর এখানে ছেলের যে প্রজেক্ট চলছে, প্রজেক্ট না এটা কি রে, কি করছিস বর্ণ, কি করছিস
সেটা করছিস।
বল, একটু বল, জোরে বল,
আমি
একটু জোরে বল।
আর
কি প্রেজেন্টেশন বানাচ্ছে, কিরম বানাচ্ছিস একটু দেখিয়ে দে।
কিরকম বানাচ্ছি দেখবে।
হ্যাঁ দাঁড়া, একটু কাছ থেকে নিয়ে যাই, তোর কাছে নিয়ে যাবো, এটা ঠিক আছে। এই যে,
আমি জাস্ট একবারে দেখিয়ে দিচ্ছি এগুলো হয় কিরকম। আমি একটা লাইফ সায়েন্সের উপর প্রজেক্ট ছিল।
হুম, জোরে বল না। এটা লাইফ সায়েন্সের উপর একটা প্রজেক্ট, এটাই করছিস
হ্যাঁ,
স্কুলের জন্য, কালকে এটা ওদের স্কুলে হবে,
হয়েছে।
এটাই। বাস ঠিক আছে, তাহলে তোরা এসব কর। আর এটার কি অবস্থা, প্রিন্টারে প্রিন্ট করছিলি, তারপর প্রিন্টারটাকে খুব সুন্দর করে একটু রাখতে হয়।
আমরা কিছু ভালো করে করি।
তো চলো খাবার টেবিলটা দেখাই। তো আসলাম অনেকটা পরে, একদম ভাতের থালা সাজানো হয়ে গেছে, একটু ঠিকঠাক করে দিচ্ছি আর কি। এই যে এটা বাবার জন্য বেড়েছি আজকে, জিলিপি বড়ি আছে, এখানে একটা চলে গেছে। জিলিপি বড়িগুলো এত নরম হয়েছে যে সব ভেঙে গেছে। আর এখানে আছে, এটা হচ্ছে পালং শাক দিয়ে, পালং শাকের মূল দিয়েই বিশেষ করে এটা একটা তরকারি করেছি, তাতে তাতে হচ্ছে মশলা বড়ি দিয়েছি।
উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, তারপর বেশ ভালো করে ম্যাশড হয়ে গেছে। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে এটা হচ্ছে দই মাছ, আর এটা হচ্ছে এমনি সব রকমের সবজি দিয়ে একটা ঝোল আছে, টক দই, আর আছে চাটনি আছে, চাটনিটা এখনও দেওয়া হয়নি। আর এখানেও সেম সব কিছু আছে, একটু আলু ভাজা দিয়েছি, ছেলে মানুষরা ওরা খাবে, আর বাবা তো ওসব আলু ভাজা টাজা খাবে না। এটা হচ্ছে সায়নের জন্য থালাটা সাজিয়ে নিয়েছি, আর এদের জন্য আছে মিষ্টি দই, আর এখানে ছেলের জন্য থালা সাজিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। সব একদম রেডি। চাটনিটা শুধু দেওয়া হয়নি, চাটনিটা নিয়ে আসছি, দাঁড়াও। বাবা এসে গেছে, খেতে বসে গেছে, আপনি বসে পড়ুন।
ডাকো দেখি।
হুম, সায়ন চলে আয়, চলে আয়, সবাই খেতে চলে আয়।
থাকে না, ওই অবস্থা থাকে না।
আর আজকের বেশ ভালোই রোদ্রু বেরিয়েছে, এই যে। আর রবিবার দিন, আজকে রবিবার, হ্যাঁ, তো আজকে যেমন সমস্ত জামা কাপড়, প্রচুর জামা কাপড় থাকে, তো কিছুটা তুলে নিয়েছি, কারণ যে হারে রোদ্রু বেরিয়েছে অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে। আর এই কটা বাকি আছে, এই কটা আমি তুলে নেব। আর আর কি বলতো, সকাল থেকে আমি কিন্তু ক্যামেরা খুলতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, আর রবিবার দিন প্রচুর কাজ থাকে। আর এখানে জুতোগুলো হয়ে যায়, এগুলো সব ধুয়ে এই যে রেডি করে দিয়েছে। এটা হচ্ছে ছেলের স্কুলের জুতো, আর তোমাদের দাদা ভাইয়ের জুতো ওইখানে আছে। ছেলে চলে এসেছে, আর চল সায়ন বসে পড়, ভাত দিয়ে না। টমেটোর চাটনিটাই দেওয়া হয়নি, আর তোমরা নিয়ে নেবে তো, ওকে দিয়ে দিই, আর তোমরা নিয়ে নিও, ঠিক আছে? আমি সামনেই রেখে দিলাম। টমেটোর চাটনিটা অনেকটা করে করেছি, এখন হোক, তারপর শেষ হলে আবার করা হবে, কারণ টমেটোটা অনেকটাই বেশি করে বাবা গাছ থেকে তুলে এনেছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, এই যে এত টমেটো তুলেছে, আরও টমেটো আছে যেগুলো মানে একটু আধা পাকা আধা পাকা, সেগুলোকে রেখে দিয়েছি, তো সেগুলো কালকে হলে পেকে যাবে, তো তখন তরকারিতে দেওয়া যাবে, তো সে কারণে সেগুলো রেখে দিয়েছি। আর এইগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, কি বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ইচ্ছে আছে টমেটো কেচাপ বানানো, ঠিক আছে? তো যখন বানাবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে রেখে দিয়েছি। এখানে অনেকটা পরিমাণে আছে, দুটো নিয়ে মনে হচ্ছে দু কেজি, দু কেজির বেশি হবে। এখানে একটা সাজিয়ে রেখেছি, তো আজকে করি কি কালকের করি সেটা বুঝতে পারছি না, যখন করবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
আর এই যে টমেটোর উপর যে ছাঁকনিটা দেখছো, এটা মা ওই মেলা থেকে কিনে এনেছে।
আর এই যে সবাই খেতে বসেছে।
বাবা রান্না কেমন হয়েছে? সবার আগে বাবার খাওয়া শেষ। বাবা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। এই যে দাদা ভাই কেমন হয়েছে? আর এরও খাওয়া শেষের মুখে, সায়নের দেরি আছে, সায়ন আস্তে আস্তে খাবি। এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার প্রজেক্টও মনে হয় কমপ্লিট হয়ে গেছে। ম্যাথের টিউশন ছিল তো যায়নি, গিয়ে এই যে কি করছে, এখানে দাবা খেলতে বসেছে, দাবার আসর চলছে। অনেকটা পরেই তো তোমাদের সামনে এসেছি, তো সমস্ত কাজকর্ম গুছিয়ে টুছিয়ে এই টেবিল টেবিল মুছে মা খেতে বসে গেছে। দেখি এই যে মা খেতে বসে গেছে। তো অষ্টবড় শাড়ি পরলে কি আর দেখানো যায় না, এই আবার কি কথা। মার এখন হাতেরটা একটু মানে হাতে একটু সমস্যা চলছে, তো সেই জন্য শাড়িটা ঠিক মতো পরতে পারছে না, তো যে হোক তো যেরকম পারে সেরকম করে পরে নিয়েছে। এই হলো ব্যাপার। এবার আমি খেতে বসেছি। তো কি কি রান্না বান্না হয়েছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো। এই যে সবকিছুই নিয়েছি একটু একটু করে, আর এদিকে টক দই আছে, এতটা আমি খাবো না, একটুখানি নিয়ে নেবো পাতে, আর বাটি করে লাভ নেই, অনেক বাটি হয়ে গেছে তো সেই জন্য আর বাটি করে লাভ নেই। কিন্তু ওই যে সামনে একটা লাইট জ্বালানো হয়নি, তো সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক খাওয়া দাওয়া করিনি। এটা হচ্ছে পালং শাকের মূল, এই যে ভালো হয়েছে, নিজে রান্না করে নিজেই বলছি ভালো হয়েছে।
হ্যাঁ।
না সত্যি সত্যি ভালো হয়েছে। আর আমি এই এতটা ভাত নিয়ে বসেছি, এক কাপ সবজিটা খেয়ে বেশি খাই তার বেলা।
হুম,
মা বাঁধাকপি কেমন হয়েছে?
ভালো।
আজকে সব রান্না ভালো। হুম,
সামনে কি একটাই ছেলে ভাই?
ওই একাই, ওর বাবা হচ্ছে জাহাজে কাজ করে।
একজন। ও ভালো তো সব।
হুম, সেফ বলে এখন কানাডাতে আছে।
হুম হুম।
মা জিজ্ঞেস করছে সায়নের কথা, আমার ছেলের বন্ধু, এই যে দেখালাম তোমাদের। আলু ভাজা খাবো,
হুম।
আলু ভাজা, জিলেপি বড়ি।
শুক্রবার
এবার খাবো দই মাছ। মা কুসুম খায় না তো কুসুম দিল, কিন্তু আমি একা খাবো তো সেই জন্য একদম বাটিটা নিয়ে বসে রয়েছে, আর বাটি করে নি।
তাহলে ও তো মনে হয় ও তো মনে হয় বলছে যা যা পাচ্ছে না।
মার খাওয়া শেষ? এখন এখনো চলছে তো, খেয়ে নি না, একবার খেয়ে দেখে নি দই মাছটা কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে। আজকে সব রান্না করেই ভালো।
তো তোকে দু ঘর চালিয়ে কি এটা কেটে দেবো? হবে হ্যাঁ,
এখনো খেলা চলছে,
কোনাকুনি কাটে, হাত কথা কোনাকুনি কাটে আর শিখেছি।
কি কোনা
এখনো খেলা চলছে। এই দাদু ভাইকে ডেকে নিয়ে আসতে হবে, দাদু ভাই সব খেলার নিয়ম জানে।
দাদু করতে পারে।
এটা এটা বর্ণ খা, এটা সায়ন নে, আর এটা আমাদের খুব ছোট বাটি।
খেলো, মোর প্রেজেন্টেশন বানাবো।
ধরো ধরো। হুম, একজন আপেল খায় না।
মেরে দাও মোর পনকে। কেন পনকে মারবো? যাও না তাড়াতাড়ি খেলো না, ভালো লাগে। বাকি ধানগুলো যে খেলো।
কে জিতে? হাড্ডাহাড্ডি লড়াই। কার কটা গুটি আছে? সাদার বেশি না কালোর বেশি?
সাদার বেশি।
সাদার বেশি আছে, তাহলে তুই তো জিতে আছিস রে।
এই ছটা পাঁচ, কালোর পাঁচটা।
ল জগদীশ ধনকর বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, খবর দিল এখানে।
কি আর হবে? তোমার কাছে আট পয়েন্ট আছে আর আমার কাছে পাঁচ দশ এগারো বারো বারো পয়েন্ট।
ও, এদের দুটো রানি গেছে।
লো না তাড়াতাড়ি করো, ভালো লাগে। কি করো?
এই তাহলে রাজাকে বন্দি করে দাও। কে বন্দি করতে পারে? কয় ময়না রবি দত্ত মাইতি। দেখ ওই কথাটা কিন্তু আমি রাখবো। কি আর কোনটা কাটছো? এখন চাল দেওয়া হয়নি? এই এর আবার কি হলো?
ঠিক আছে
মানে রাজাকে সেভ করার চেষ্টা।
তাড়াতাড়ি খেলো।
আচ্ছা না, দুজনের এবার পাঁচ পাঁচ।
এখন ওদের খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে বাবা আর ছেলের মধ্যে। তো যাই হোক, ওরা এসেছে, মানে আমার ছেলের একটা টিউশন করে এসেছিল নটার সময়, তো নটার সময় সায়নও একসঙ্গে এসেছে। তো প্রথমে ওদেরকে আমি জলখাবারে একটু চাউমিন করে দিয়েছিলাম, আর আমাদের জন্য করেছিলাম ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি তো ছেলে মানুষ ওরা খাবে না, তো একটু চাউমিন করে দিয়েছিলাম।
না তুমি এবার তাড়াতাড়ি করো, তুমি হারো যা করো, তোমাকে চাল চাল ফেলা কি খেলা শেষ করো?
একটা সাদা কালোটা যদি চাল আর নেই তো খেলা শেষ হয়ে গেল।
রাজাকে এদিকে করতে পারো, এদিকে করতে পারো, হাই রোডে যেতে পারো, ভেলপুরি খেতে পারো।
কোনটা রাজা? ওই রাজাকে শুধু এ করো এই করো কাটবো, কি খেলা হবে?
তো লে যাও না কেন, তোমার হবে যতক্ষণ না তুমি হারো হবে।
আচ্ছা
বাবা চুপচাপ এদিকে সরিয়ে লো তো সরাও, তাড়াতাড়ি সরাও, সরাও নাহলে আমি রেগে যাবো।
এটা কি হবে?
আরে সরাও না।
তাহলে কে জিতলো?
ওই জন্য বলি।
আমি আর কি, সে তো আমি আগে থেকে বলেছি।
এইটা এইটা দেখো, বাস খেলা খতম। কে জিতলো?
আমি দিচ্ছি আর কি।
ওইমই মাইতি জিতে গেছে। এবার ওইমই মাইতি প্রেজেন্টেশনের জন্য উঠে যাও, তাড়াতাড়ি কমপ্লিট করো, পাঁচটার সময় যেতে হবে।
আরে ভাই
এবার প্রেজেন্টেশনটা এরা কমপ্লিট করছে, আর বেশি সময় লাগবে না, মোটামুটি তৈরিই আছে। এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো।
ভাই বলছি বাংলাতে।
বল না, ইংলিশে বল।
আর এখনকার মতো টাটা।